Gixxer কিনতে চান, FZ কিনতে চান 1,50,000-এর মধ্যে, তাদের জন্য একটা সুন্দর ব্লগ হবে এটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. আজকের এই ব্লগটা হচ্ছে যাদের কাছে 1 লক্ষ থেকে 1,50,000-60-এর মতো বাজেট, second hand bike খুঁজতেছেন তাদের জন্য। আমি এখন যাচ্ছি আমার একটা বড় ভাইয়ের জন্য বাইক কিনতে। উনি বিদেশ থেকে আসছে, আবার চলে যাবে। ওনার জন্য একটা বাইক কিনতে হবে সেকেন্ড হ্যান্ড। ওনার পছন্দ Gixxer নয়তো FZ। এখন আমাকে বলছে যে যাওয়ার জন্য, আমি যাচ্ছি, দেখি কোন বাইকটা ভালো হয়। 1,50,000-এর মধ্যে 60, বড় জোর 1,80,000 উঠতে পারবে। ওই বাজেটে একটা ভালো বাইক কিনবো। অ্যান্ড আপনারাও দেখেন, হ্যাঁ আজকের ভিডিওতে আপনারা আপডেট প্রাইস পাবেন প্রত্যেকটা বাইকের। আমি এখন যাচ্ছি মালিবাগ অ্যান্ড মগবাজার, এই দুই জায়গাতে যেয়ে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো দেখবো অ্যান্ড আপনাদেরও দেখাবো কোন বাইকের প্রাইস কেমন আছে। দেরি করে ফেলছি কাজের জন্য। বাইরে ভাই যে একটা বাতাস। আমার আরেকটা ব্লগ আছে এর আগের, যেটাতে আমি ফুললি শিখাইছিলাম কিভাবে বাইক কিনতে হয়, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার কিভাবে চুজ করতে হয়, দেখতে হয়। আজকে যারা Gixxer কিনতে চান, FZ কিনতে চান 1,50,000-এর মধ্যে, তাদের জন্য একটা সুন্দর ব্লগ হবে এটা। বাই the way, আমি কিছুদিন আগে বাইকের মধ্যে ইঞ্জিন ফ্লাশার ইউজ করছিলাম ফর the first time. আমি ভাবি নাই কখনো যে ইঞ্জিন ফ্লাশারটা এত ভালো কাজ করে। শর্টসে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কোন ফ্লাশারটা ইউজ করছি। আমার বাইকটা এখন লিটারেলি আমার সাথে কথা বলে ইঞ্জিন, আমি বুঝতে পারি। আমি আগে ভাবতাম যে এই অকটেন বুস্টার, ইঞ্জিন ফ্লাশার এগুলো অহেতুক, পরে দেখলাম যে না, এটা তো অহেতুক না, আমার তো ইঞ্জিন পুরো একদম শোরুম কন্ডিশন হয়ে গেছে। আমরা এখন ত্রিমোহনীর দিকে আছি, বনশ্রীতে বাইক পার্ক করব তাহসিনের বাসায়। তারপরে যেয়ে আমরা শোরুমে বাইক দেখতেছি, ওগুলো আবার সব মোবাইল দিয়ে ভিডিও করব। আমরা বনশ্রী ঢুকছি, চলে আসছি ওর বাসায়।
এই দেখ, আমি আসার আগে আমার ভাইরা চলে আসছে। যারা ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, তারা ওইখান থেকে আইসা কখনো বাইক কিনবেন না। তারা মিটার টেম্পারিং করে, নষ্ট ইঞ্জিন ঠিক করে দেয়। আর যদি আপনার বাইকটা আপনার লাইফের প্রথম বাইক হয়ে থাকে, চেষ্টা করবেন যেন আপনি ব্র্যান্ড নিউ একটা বাইক কিনেন। একটু সময় নিয়ে হলেও ব্র্যান্ড নিউ কেনার ট্রাই করবেন, because যে সমস্যাগুলো আপনি ফেস করবেন সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে, ওগুলো খুবই কমপ্লিকেটেড মনে হবে আপনার কাছে। আর আপনি যদি ব্র্যান্ড নিউ কিনেন, তাহলে আপনি প্রত্যেকবার সার্ভিস পাচ্ছেন এন্ড আপনার এক্সপিরিয়েন্সও গেইন হচ্ছে। তো আমি বলবো যে যদি লাইফে প্রথম বাইক হয় আপনি নিউ বাইক কিনেন। এখানে দেখলাম মনোটন অ্যান্ড আপনাদের এফজেড ভার্সন 2 কমফোর্টের রাজা, এগুলো অ্যাভেলেবেল অনেকগুলোই আছে। এফজেড এর দামগুলো 1,80,000 বলে, 1,70,000 বলে। আর জিক্সার মনোটন যেগুলো আছে এগুলোর প্রাইস আপনাকে 1.5 লাখ বলবে, 1,40,000 বলবে। আপনি রেজিস্ট্রেশন ওয়াইজ আপনি প্রাইস বুঝে নেবেন, বলবেন, সাথে একজন এক্সপার্ট রাখবেন যেন বাইকের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিগুলো চেক করতে পারে, ইঞ্জিনটা চেক করতে পারে, অ্যান্ড কাগজপত্র সব ঠিক আছে কিনা, ইঞ্জিন চেসিস নাম্বার এগুলো সব ঠিক আছে কিনা, অ্যান্ড কোনো মামলা টামলা আছে কিনা, বিএসপি পোর্টালে গিয়ে চেক করবে, এমন কেউ একজন থাকলে সাথে নিয়ে নেবেন। আর এই এফজেডগুলো খুবই স্মুথভাবে কাজ করা থাকে, যেগুলো সেকেন্ড হ্যান্ড দোকানে পাওয়া যায়, ওগুলো না কিনাই আমি সাজেস্ট করব। এখান থেকে আর বাইক কিনবো না, I think এখান থেকে চলে যাব। ভাইয়া বলছে যে সন্দেহ অনেক, বাইকের বাম্পার টাম্পার মাইর খাওয়া। আর এখানে আমি বলতেছিলাম যে বাইকটা যদি আবার আসি বিক্রি করতে আপনাদের কাছে, তাহলে কত পার্সেন্ট মাইনাস করবেন আপনারা? পরে বললো যে আবার যদি নিয়ে আসেন সেক্ষেত্রে 15% দাম কমবে, আবার আমরাই আপনাদের থেকে বাইক কিনতে পারবো, এটাই বলা হয়েছে। আর নেম ট্রান্সফার করবেন, মালিক আছে কিনা চেক করবেন। দাম আপনারা এগুলো সেকেন্ড হ্যান্ড যেহেতু আপনারা 1,40,000-50-এর উপরে যাবেন না। এভাবে দোকান থেকে না কিনে মানুষের হাতের থেকে নেবেন বাইকগুলো, পরিচিত মানুষের থেকে যেগুলো দেখছেন যে চোখের সামনে চালানো হয়েছে, রিয়েল বায়ার থেকে নেবেন। আপনি দোকান থেকে না কিনলেই ভালো। যেসব গাড়ির মধ্যে নাম্বার করা নাই ওগুলো আপনি সবসময় 30,000 টাকা কম বলবেন।
তো ফাইনালি আমরা ব্যাক করছি এবার পার্কিংয়ে। তো বাইকটা আজকে আর কিনা হইলো না, দেখলাম বাজারে উল্টাপাল্টা দাম চায়, আর গাড়ির ইঞ্জিনের অবস্থাও তেমন ভালো না, যার কারণে আজকে আর নেওয়া হয়নি। আর আগামীকাল যাবো ইনশাল্লাহ একদম শোরুম থেকে বাইক কিনতে। আল্লাহ রে বাবা, যে মিউজিক আমার নিয়ে আবার দিয়া দেয় ব্যাকগ্রাউন্ড কপিরাইট। যাই হোক, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস কিভাবে আপনারা নির্ধারণ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে কি করলে বাইকের প্রাইস নির্ধারণ করতে আপনাদের সুবিধা হইব। ভিডিও ফুল দেখলে একটা লাইক দিয়েন, যদি উপকৃত হন তাহলে লাইক দিয়েন। আর কিছুই আমার চাওয়ার নাই। থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।